বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফেনী জেলা শাখার আজকের যেই অনুষ্ঠান আপনারা সকলে জানেন, সেটা আমাদের যুবদলকে দক্ষ এবং সুসংগঠিত করার জন্য তাদের এই উদ্যোগ। আপনারা জানেন, আজকে ফেনী জেলার যুবদল আজকে শিল্পকলা অডিটোরিয়ামে জেলা যুবদল একটা ওয়েবসাইট খোলা হবে। আমরা ইতিমধ্যে আমাদের যুবদল নেতৃবৃন্দদেরকে বলেছি, অতীতের ন্যায় যে গতানুগতিক পদ্ধতি, অতীতের যেসব পদ্ধতিতে আমাদের রাজনীতি চলছিল, সামনে এটাকে অনেক আপগ্রেড করার চিন্তা ভাবনা করছে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সুবাদে সারা দেশের যুবদল আজকে একটি বিএনপি পরিবারের বড় সন্তান হিসেবে তাদের অনেক বেশি দায়িত্ব। সেজন্য জেলা পর্যায়ে যে কর্মসূচি, ফেনী জেলা যুবদল সে একই কর্মসূচি হাতে নিয়েছে। আজকে আমরা দেখবেন দক্ষ যারা আছে তাদেরকে এবং কি ওয়ার্ড পর্যায়ে সকলকে আমরা ওয়েবসাইটের আওতায় নিয়ে আসবে ফেনী জেলা যুবদল। আমরা যাতে কারো ফোন বন্ধ আছে, কাউকে পাইতেছি না, কে কোথায় আছে এটা জানি না, প্রত্যেকটা খবর সেন্ট্রাল থেকে জেলার কাছে আসবে, জেলা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিবে, যাতে আমরা সবাই এটা পেয়ে যাই। আমি বিশেষ করে যুবদলের সকল নেতাকর্মীদেরকে অনুরোধ করবো ফুলগাজী উপজেলার, আপনারা সকলেই এখন থেকে, এখনকার আজকে যে মিডিয়া যুগ, আজকে যে অনলাইন যুগ, আপনারা সকলেই শুধু দাওয়াতের উপর নির্ভর করে বসে থাকলে হবে না, প্রতিনিয়ত আপনারা জেলা যুবদলের যে পেজটা আছে আপনারা ফলো করবেন। আর আমরা আজকে ওয়েবসাইট এখান থেকে এই ওয়েবসাইটের সাথে সংযুক্ত হয়ে আমরা ফুলগাজী উপজেলায় আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে নিব, ঠিক আছে? সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা আমাদের দাওয়াতগুলা পৌঁছে দিব। আর একটা বিশেষ করে অনুরোধ করব, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি একটা প্রোগ্রাম যুবদলে করলে যেন আর কোনো ওই ওয়ার্ডের আর কেউ যেন সেখানে না গেলে চলবে না। আমরা তো শহীদ জিয়ার আদর্শের সন্তান, শহীদ জিয়ার আদর্শের পরিবারের একটা কর্মী, সেই হিসাবে আমরা যেখানে যে ওয়ার্ডে আমাদের যে কর্মসূচি থাকে, আমরা যুবদল সর্বপ্রথম সেখানে থাকবো, বাকিদেরকে আমরা সাথে নিয়ে সেই অনুষ্ঠানগুলো আমরা সফল করব। যাই হোক, আজকের ওয়েবসাইটে অংশগ্রহণের মাধ্যমে ফুলগাজী উপজেলার যুবদলকে আমরা মেসেজ দিতে চাই, আমরা সকলেই মিলে আমরা ফুলগাজী উপজেলাকে একটি আধুনিক যুগ উপযোগী যুবদল গড়ে তুলতে চাই, যাতে একটা ক্লিকে, একটা ক্লিকে, একটা সেকেন্ডে পুরো ফুলগাজী উপজেলার যুবদলের সকল কর্মী আমাদের সব নিউজ পেয়ে যায়। আমি সকলকে অনলাইনে সরব থাকার জন্য আমি অনুরোধ করতেছি। আপনারা জানেন, এই মুহূর্তে আমরা আর সভা, সমাবেশ, মিছিল, মিটিং বা একে অপরকে ফোন দিয়ে দাওয়াত দেওয়ার মতো সময় এখন আর হয়ে ওঠে না। প্রতিদিন প্রোগ্রাম, সকালে প্রোগ্রাম, দুপুরে প্রোগ্রাম, বিকালে প্রোগ্রাম। এই জন্য এই ওয়েবসাইট আমাদের সকলে আমরা এটার সাথে অংশগ্রহণ করব এবং আমাদের যে উপজেলার হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলা হবে, সকলকে এটার সাথে আমরা সম্পৃক্ত করব। আর যাদেরকে আমরা সম্পৃক্ত করতে পারবো না, আপনি প্রশাসনকে আপনি আমাদের সাথে সম্পৃক্ত করে নেবেন। যাক, আমরা চাই অতীতে কি হয়েছে আমরা দেখতে চাই না। সামনের দিনগুলোতে আমরা অনলাইনের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করব, ফোনের মাধ্যমে যোগাযোগ করব, সকল মিটিং আমরা সরব থাকবো, দলের সকল কার্যক্রম আমরা চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। এই